যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের তো আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বল এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চাইলাম আপনার যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ও আপনি এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো টিটি সহযোগিতা প্রয়োজন আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার কাছে দাঁড়ানোর জন্য কে আপনি আপনি ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আছে তাই আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আমার এই তিনটে সন্তান নেই আমি কি করব আমার তো কোনো নিরাপত্তা নাই আমার পাশে আমি কিভাবে খাবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাইকে চালাইছে এখন আমি কি করবো আমি আমার নেতৃবৃন্দকে বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আমান ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করব আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দল

থাকবে না আমার তো কোনো পরিবর্তন নাই আমার কোনো কিছু নাই আমি কি করব আপনি টেনশন করেন না আপনি টেনশন করবেন না আমরা একটা দেখি আপনার জন্য আমরা কি ব্যবস্থা করতে পারি আপনি কি নিয়ে যে টেনশনে আছেন ইনশাআল্লাহ আমরা একটা ব্যবস্থা নিশ্চয়ই করব আপনার জন্য টেনশন করেন না আপনি আমাদের আমাদের যে আমাদের যে ছাত্র নেতাটা গিয়েছে আমার

আমাদের ভারত মহোদয় আপনাকে নিশ্চয়তা দিয়েছেন আপনার সব সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি স্যার